গুড মর্নিং, চলে এসেছি তোমাদের সামনে। দেখো, অবশ্যই মহামান্য অ্যাঞ্জেলের বার্তা নিয়ে আজকে দেখে নেব যে মহামান্য অ্যাঞ্জেল তোমাদের সম্পর্কটাকে নিয়ে কি বলছেন। মহামান্য অ্যাঞ্জেল তোমাদের সম্পর্কটাকে নিয়ে কি বলছেন, চলো দেখে নিই। Thank you so much মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিচ্ছেন তোমাদের ভালোবাসার। যদি বলি বর্তমান পরিস্থিতি কি রয়েছে বা তোমাদের বর্তমান পরিস্থিতিটাতে কি করলে আরও ভালো হবে বা এরকম কিছু সামথিং মহামান্য অ্যাঞ্জেল কি দেখাচ্ছেন। তোমাদের ভালোবাসার সম্পর্কটা কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, কি পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, মহামান্য অ্যাঞ্জেল কি বলছেন। Thank you so much. উনি কি কিছু গাইডেন্স দিতে চান অ্যাঞ্জেল? Thank you মহামান্য অ্যাঞ্জেল। তুমি কি দেখাচ্ছ আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের সম্পর্ক নিয়ে? অবশ্যই ভালোবাসার সম্পর্ক নিয়েই ইয়ে করব। দুটো কার্ড অলরেডি কিন্তু পড়ে গেছে, কার্ড শাফল করতে করতে তোমাদের সামনেই কিন্তু দুটো কার্ড পড়ে গেল। Thank you, thank you মহামান্য অ্যাঞ্জেল, thank you Maheshwar. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Thank you বড় মা, thank you বড় মা, thank you বড় মা। প্লিজ দেখাও আমাকে। Thank you universe, thank you, thank you, Joy Jagannath, thank you so much, thank you, thank you universe, thank you মহামান্য অ্যাঞ্জেল। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য তাদের সম্পর্কটাকে নিয়ে তুমি কি বলতে চাইছো, কি অবস্থা, কি রয়েছে, কিছু কি বার্তা, কিছু কি গাইডেন্স দিতে, কিছু কি গাইডেন্স দিতে চাও? বার্তা তো দিচ্ছই ভালোবাসার সম্পর্ক নিয়ে। দুটো কার্ডই পড়ে গেল, আর একটা কার্ডই নেবো। Thank you so much, thank you, thank you. দেখো চারটে কার্ড মহামান্য অ্যাঞ্জেল কার্ড শাফল করতে করতে পপ আপ হয়েই পড়ে গেছে। Thank you, thank you so much. আর একটা কার্ডই নেবো। Thank you universe, thank you মহামান্য অ্যাঞ্জেল। আমার ভিউয়ার্সদের ভালোবাসার সম্পর্ক নিয়ে পরিস্থিতি কি রয়েছে, তুমি কি বলতে চাইছো বা কিছু কি গাইডেন্স দিতে চাইছো মহামান্য অ্যাঞ্জেল? চলো দেখে নিই। Wow, very nice energy, very nice energy. Oh my god, ভীষণ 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 I am very excited because এত ভালো মেসেজেস দেওয়ার জন্য। দেখো কত সুন্দর বার্তা তোমাদেরকে দিয়ে দিলেন, আর এরপরে আর কোনো বার্তা হতেই পারে না। কেন কি ফার্স্ট বাটন ডেকে don't stop. তোমরা যদি নো কন্ট্যাক্ট জোনে রয়েছো সম্পর্ক নিয়ে বা ব্লক সিচুয়েশন বা সম্পর্কটা মানে ভাবছো যে দূর আর এগোবো না বা এরকমটা কিছু, মানে কিছুই হচ্ছে না, না হচ্ছে না, প্লিজ don't stop. Bottom ডেকই বলে দিয়েছে don't stop.
যে কোনো সিচুয়েশনে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো যদি তোমাদের সম্পর্কে মাঝখানে থার্ড পার্টি সিচুয়েশন হাবি যাবি নানা রকম, তোমাদের সম্পর্কটাকে অবশ্যই গতিতে নিয়ে যেতে হবে, স্টপ করলে চলবে না। মহামান্য অ্যাঞ্জেলের বাটম ডেকে এটা মেসেজ যে তোমরা কিন্তু তোমাদের সম্পর্কটা কিছুতেই স্টপ করো না। Within the next few weeks, within the next few weeks তোমাদের সম্পর্কে যদি কোনো ইনার কনফ্লিক্ট হচ্ছে, কনফ্লিক্ট হয়ে যাচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে বা যাই কিছু সিচুয়েশন হোক না কেন, প্লিজ ফরগিভনেস, ক্ষমা করে দাও। দেখবে উইদিন the next few উইকসের মধ্যে, জাস্ট কয়েক সপ্তাহের মধ্যে একটা কী হবে বলো তো, অ্যাকশন, টেক অ্যাকশন। সব পরপর কার্ডগুলো এত সুন্দর, ও মাই গড, অ্যাওয়ারনেস, পরপর কার্ডগুলো মহামান্য অ্যাঞ্জেল বলেই দিচ্ছেন don't stop, stop করো না। উইদিন the next few উইকসের মধ্যেই তোমাদের যদি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল বা মন মটাব হচ্ছিল, যাই হোক না, যে কোনো পরিস্থিতি হচ্ছে না কেন, ফরগিভনেস, ক্ষমা করে দাও এবং দেখবে টেক অ্যাকশন নাও, অ্যাবান্ডেন্স আসছে। পুরনো যা কিছু সমস্ত কিছুকে let go করে দাও, পজিটিভিটিতে থাকো। আর কিছু যদি মানে দেখছো যে সম্পর্কটা যদি একঘেয়েমিতে আসছে, সেই সম্পর্কটাতে নতুনত্ব কিছু আনার চেষ্টা করো, চুজ আ নিউ ডাইরেকশন, যে কিভাবে আরও সুন্দর করা যায়, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। পরপর তো বটম ডেক থেকে পুরোপুরি শুরুই করে দিলাম, বটম ডেক থেকে পরপর কার্ডগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এবার বটম ডেক don't stop, সম্পর্কটাতে কোনো কিছুই গতিমান যেন থাকে, স্টপ না হয়। সম্পর্কে the situation will improve, সম্পর্কে স্বাস্থ্যের উন্নতি ডেফিনেটলি আসবে। পরের কার্ডটাই ডোন্ট স্টপের পর বটম ডেক, তার পরের কার্ডটা সাকসেস আসবে, সফলতা। যদি তুমি বিশ্বাস রাখো, যদি তুমি নয়, বিশ্বাস রাখতে বলছে, এটা মহামান্য অ্যাঞ্জেল জোর দিয়েই বলছে, বিশ্বাস রাখো, বিশ্বাস করো। সঠিক টাইমে, পারফেক্ট টাইমে Within the next few মান্থসের মধ্যেই সম্পর্কের স্বাস্থ্যের উন্নতি, স্টেবিলিটি বলো, কমিটমেন্ট বলো, ম্যারেজ যদি আটকে যাচ্ছিলো ম্যারেজ বলো, long term connection, commitment, stability, সব ইচ অ্যান্ড এভরিথিং আসবে within the next few months. কিন্তু সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে হবে। Don't stop, clear communication, don't stop. মাথা গরম করা যাবে না, স্টপ হওয়াও যাবে না বন্ধুরা। বারবার করে clear message, perfect time, within the next few মান্থসের মধ্যে এইটুকুনি ধৈর্য তো ধরতেই পারবে আমার বন্ধুরা। আর এখন আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুরা সবাই পজিটিভ মাইন্ডসেট নিয়ে কাজ করছে, মেডিটেশন করছে। আমার বিশ্বাস তোমরা সবাই মেডিটেশন করছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখছো। তাই জন্য মহামান্য অ্যাঞ্জেলের এত সুন্দর বার্তা তোমাদেরকে দিয়ে দিলেন, গাইডেন্স হিসাবে বলো, বার্তা হিসাবে বলো, যা যেটা ধরবে। তাহলে সম্পর্কটাতে স্থির থাকবে না, এগিয়ে যাও। Situation will improve within the next few মান্থসের মধ্যে। পারফেক্ট টাইমেই সাকসেস আসবে, সফলতা। এবং বিশ্বাস রাখো, জোর দিয়ে মহামান্য অ্যাঞ্জেল এটা বলেই দিলেন, দেখিয়ে দিলেন তোমাদের চোখের সামনে। আর বাটাম ডেক থেকে পরপর কার্ডগুলো দেখিয়ে দিলাম। যা কিছু হচ্ছে একে অপরকে ক্ষমা করে দাও। পাস্টে যদি কোনো কিছু হয়েছে let go করে দাও, একটু অন্যরকম ডিরেকশন। যদি একই প্যাটার্নে একই রুল ওয়াইজ তোমাদের সম্পর্কটা জাস্ট রোলার কোস্টারের মতন এরকমটাই হচ্ছে, ঠিক আছে, জাস্ট ওটাকে let go করে কিভাবে তোমাদের সম্পর্কে নতুন কোনো পথ অবলম্বন করা যায়, নতুনত্ব আনা যায়, সেটা ট্রাই করো বন্ধুরা, এবং অ্যাকশন নাও। ওকে, তো দেখবে ডেফিনেটলি ডেফিনেটলি তোমাদের সম্পর্কে within the next few months, অল্প কটা মাসের মধ্যে এত চমকপ্রদ ব্যাপার হয়ে যাবে না, তোমরা নিজেরাও কল্পনা করতে পারছো না। এত ভালো, এত positive message, can't you imagine? ভাবতে পারছো তুমি? কল্পনাও করতে আমি নিজে পারছি না। Thank you মহামান্য অ্যাঞ্জেল। তোমরা অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করো নাও, মহামান্য অ্যাঞ্জেলকে কোটি কোটি গ্র্যাটিটিউড জানাও। তোমাদের জীবনে ডেফিনেটলি ডেফিনেটলি সফলতা আসবেই, এটা আমার কোথাও এভাবে বিশ্বাস হয়ে যাচ্ছে। তোমরা পজিটিভ মাইন্ডসেটে ইচ অ্যান্ড এভরিবডি আছো, এবং যারা তোমার আমার ভিউয়ার্স আসছো না, তোমরা প্রত্যেকেই সবাই পজিটিভ মাইন্ডসেট নিয়ে আমার রিডিং দেখছো। এটা প্রমাণ, এটাই প্রমাণ, এই কার্ডগুলোই প্রমাণ দিচ্ছে আমাকে। এর থেকে আর বিশাল বড় প্রমাণ হতেই পারে না আমার।
ওকে, তো কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। অবশ্যই মহামান্য অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না। পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, মেডিটেশন করতেও ছাড়বে না, পজিটিভ মাইন্ডসেট নিয়েই প্রত্যেকটা রিডিং দেখতে থাকো। ওকে, এখনকার রিডিং এখানেই শেষ করছি, পরের রিডিং নিয়ে আবারও চলে আসবো। টাটা।